আসসালামু আলাইকুম আপন মানুষজন, কাছেও দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখারা সকলরে জানাই Only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনার লগে লই আইছি পাঙ্গাস মাছ ভুনা রেসিপি। পাঙ্গাস মাছ অনেকে খাইতে পছন্দ করেন, অনেকে আবার পছন্দ করেন না। যারা পছন্দ করেন না তারাও এইলাখান যদি রান্ধিয়া খাওয়াইন তারাও কিন্তু খাইব এবং সারা জীবন এর স্বাদও মনে রাখবো। বিশেষ করে ব্যাচেলর ভাই যারা আসেন আর নতুন আফুরা যারা আসেন, আজকের আয়োজন তারার লাগি। ভিডিওটা না টানিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে একটা প্যানও আমি তিন টেবিল চামচ তেল গরম করিয়া নিছি আর আগে থেকে খাটিয়া নিছি চার পিস ফাঙ্গাস। আমি বালা করে দইয়া পরিষ্কার করিয়া লবণ হলুদ মরিচ দি মাখাইয়া নিছি। এখন এক পিস এক পিস করে মাছ আমি তেলের মাঝে দিলে দিয়া বাজিয়া নিমু। আর দিলাইরাম আমি কেন দুইটা টমেটো আমি ওলাখান খাটিয়া নিছি অর্ধেক করিয়া, আর চার পাঁচটা কাঁচামরিচ, পাঁচ ছয়টা ছোটো সাইজের পেঁয়াজ। এই রান্দার মেইন আকর্ষণ হইল টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ যদি মাছের লগে আপনারা ওলাখান বাজিয়া রান্ধেন তাইলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান তাইলে মনে করি একটা লাইক দিয়ে পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা যারা এখনও আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করছেন না তারা সাবস্ক্রাইব করিয়া সবসময় আমার পাশে থাকবা। আর আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবা। এখন আমি মাছগুলার একটু উল্টাইয়া পাল্টাইয়া নিছি আর টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচও আমি একটু তেলের লাগি বালা করে বাজিয়া নিলাম। টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ আমার ভাজা হয়ে গেছে। এখন ওগুলারে আমি তেল থাকি একটা প্লেটও আলাদা উঠাইয়া নিলাম। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখরা আর ইউটিউব চ্যানেল থেকে দেখরা সকলে পেজটারে ফলো দিবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। সবগুলো আমি টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ উঠাইয়া নিছি, ওগুলার এখন আমি আলাদা ব্লেন্ড করিয়া নিমু। আর মাছগুলাও আমি আরও একটু বাজিয়া নিমু। মাছ যদি একটু লাল লাল করে বাজিয়া এই রেসিপিটা রান্ধা হয় তাইলে অনেক ভালো লাগে খাইতে। এখন মাছও আমার ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে আমি মাছও একটা পিস এক পিস করে উঠাইয়া নিলাম। সবগুলা মাছ আমি উঠাই লিছি। এখন ও প্যানের মাঝে আমি প্যানটা একটু পরিষ্কার করিয়া তেলও পরিষ্কার করিয়া নিছি। দিলাইলাম আমি দুইটা তেজপাতা, দুইটা এলাচ আর কিছুটা খালি জিরা। খালি জিরা যদি অনেকে পছন্দ না করেন তাইলে না দিলে কোনো অসুবিধা নাই। খালি জিরা দিলে গ্রানটা অনেক সুন্দর হয়, খাইতে অনেক ভালো লাগে। অনগুলারে আমি হালকা একটু তেলের মাঝে বাজিয়ে নিমু। আর দিলাইলাম আমি ব্লেন্ড করে রাখা টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ। ওগুলারে তেলও দিয়া আমি তিন থেকে চার মিনিট একটু কষাইয়া নিমু। বালা করে কষাইয়া নিতে হইব। যত বেশি কষানি মশলা ভালো হইব তত বেশি কিন্তু এই রেসিপিটা খাইতে মজা লাগবো। আর এই মাছটা রান্ধার পরে মনে হইতো না যেন মাছ রাঁধছেন, মনে হইব যেন গুস্ত খাইরা।
খুব বেশি ভালো হয়, আমি রাঁধছি করে হইরাম না, আপনারাও রান্ধিয়া দেখবা। এখন মশলাগুলো আমার কষানি হয়ে গেছে, দিলাইরাম আমি হাফ চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া আর আমি কিছু হাফ চামচের মতো দিমুই কেন বাজা জিরার গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে আবারও আমি মশলাগুলারে বালা করে কষাইয়া নিমু। এক এক মানুষের রান্দার নিয়ম এক এক রকমর, অনেকে অনেকভাবে রান্ধেন। আমি জেলাখান রাঁধছি আপনারা লাগি শেয়ার করছি, আশা করি আপনার কাছে অনেক ভালো লাগবো। মশলাগুলো আমার বালা করে কষানি হয়ে গেছে। এখন আমি হাফ কাপের মতো পানি দিয়া একটু নাড়াচাড়া করিয়া নিলাম। নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন আমি একটা ডাকনা দিয়া চার থেকে পাঁচ মিনিট রান্ধিয়া নিমু, যাতে মশলাত কোনো একটা কাঁচা গন্ধ না থাকে। চার থেকে পাঁচ মিনিট পরে আমি ডাকনা উঠাইয়া দেখক আপনারা তেলগুলা সব উপরে বাসি গেছে আর মশলাটা নিচে, আর মানে মশলা আমার বালা করে কষানি হয়ে গেছে। এখন কষা মশলার মাঝে আগে থেকে বাজিয়া রাখা মাছের পিস আমি এক পিস এক পিস করে দিলাইরাম। যারা পাঙ্গাস মাছ খায় না, পাঙ্গাস মাছের গন্ধটা সহ্য করতে পারে না, ইলাখান রান্ধিয়া যদি হেরারে খাওয়াইন এর স্বাদ তারা কোনোদিন ভুলতো না আর অনেক মজা করিয়া খাইব। এখন আমি মশলার মাঝে মাছগুলা দেওয়ার পরে একটু উল্টাইয়া পাল্টাইয়া মশলা মাছের মাঝে লাগাইয়া নিছি। এখন ডাকনা দিয়া ডাকিয়া আমি তিন মিনিটের মতো একটু মশলার মাঝে মাছটারে কষাইয়া নিমু। মাছটা আমার বালা করে কষানি হয়ে গেছে আর যে তেল আমি মশলার মাঝে দিছিলাম সব তেল কিন্তু উপরে বাসিয়ে আইছে। এখন মাছগুলারে আমি আবারও একটু উল্টাইয়া পাল্টাইয়া নিলাম। যে রান্দা একটু কষ্ট করিয়া রান্দা রানবা এর স্বাদও কিন্তু অনেক বেশি মজা হইব। এখন আমি আগে থেকে কেন একটা আলু আমি সিদ্ধ করিয়া ওরকম আধ ভাঙ্গা করিয়া নিছি, নিয়ে এখন আমি এই মাছের মাঝে দিলাইরাম যাতে জোলটা অনেক ঘন ঘন হয়, খাইতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়া একটু মাছগুলারে মশলার লগে বালা করে মিশাইয়া নিলাম। আলু আমি মশলার লাগি মিশাইয়া দিলাম যাতে খুব বালা করে মিশে। সবগুলো আমার মিশানি হয়ে গেছে। এখন একবারে ল আছে আমি দশ মিনিট রান্ধিয়া নিমু। দশ মিনিট পরে আপনারা দেখাইরাম, দেখকা কালারটা অসাধারণ হয়েছে দেখতে মাশাল্লাহ। আর আমি ও পরিমাণে জোল রাখলাম, অনেকে যদি আর একটু কম রাখতে চান তাইলে আরও চার থেকে পাঁচ মিনিট একটু রান্ধিয়া নিবা, তাতে জোলটাও আরও বেশি শুকাইয়া যাইব।
এখন আমি এইখানে কিছুটা ধনিয়া পাতা কুচি দিলে এরাম। ধনিয়া পাতা যদি অনেকের পছন্দ না হয় তাইলে না দিবা, আমার কিন্তু ভালো লাগে এর কারণে আমি দিলাম। ধনিয়া পাতা দিলে সুন্দর একটা গ্রান হয় মাছের মাঝে। ধনিয়া পাতা দেওয়ার পরে আবারও একটু আমি নাড়াচাড়া করিয়া নিলাম। এখন আমি চুলা অফ করিয়া ঢাকনা দিয়া ডাকিয়া রাখি দিমু। এরপরে আপনারারে পরিবেশন করিয়া দেখাইমু কিলাখান হইছে দেখতে, অত কষ্ট রান্দাটা। দেখক্কা মাশাল্লাহ কত সুন্দর হইছে। আশা করি আপনার কাছে তো অনেক ভালো লাগবো। আমার এই রেসিপিটা আপনার কাছে কিলান লাগছে কমেন্ট করিয়া জানাইবা। সকল সবসময় ভালো থাকবা।